আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা সুইস কটনের আনস্টিচ থ্রি পিস, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স। এত সুন্দর একটা কালার কম্বিনেশন জাস্ট দেখেন, আপুদের মোস্ট রিকোয়েস্টের কালেকশন হচ্ছে এটা। এটা কিন্তু চলে আসছে, এবার মিস করবেন না, প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। চলুন আমরা ড্রেসটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পাবেন একদমই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে সুন্দর জামাটা, কালার কম্বিনেশনটা এত সুন্দর, এটা যে কেউ পরলে ভালো লাগবে। এটা যখন আপনি মেক করে পরবেন, সো একটা চমৎকার গর্জিয়াস লুক পাবেন আপনি। এটা এত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে একদমই নেক থেকে শুরু করে ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর করে একদম দামান থেকে লোয়ার পোর্শন মাঝখানে একটা ডিফারেন্ট কালারের শেড করা, আর দুই পাশে কিন্তু সেম কালারটা আছে। জামার লং আছে ফর্টি সিক্সের মতো, আর বডি আছে হচ্ছে আপনার প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চির মধ্যে। সো যে কোনো সাইজে কিন্তু এটা মেক করতে পারবেন। একটু ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন জামার front part back part same থাকছে। আর এগুলা কিন্তু ফুললি ফুল একেবারে ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো রং কষ্ট নষ্ট হবে না, অনেকদিন পরতে পারবেন। আবার এক্সট্রা আবার স্লিভসের কাপড় দেওয়া আছে, জামার কাপড়ের সাথে অ্যাটাচ করা আছে। সো কাপড় নিয়ে টেনশন নাই, যে কোনো সাইজে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন। এটা আপনার ডিজাইন, আপনার ইচ্ছা মতো পছন্দ মতো লেস দিয়ে বা যে কোনো ডিজাইন করে আপনি মেক করে নিতে পারবেন। সাথে হচ্ছে একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, খুব সুন্দর সোবার একটা কালার, একদমই আপনাদের মোস্ট রিকোয়েস্ট পছন্দের কালার এটা। দেখেন কি সুন্দর, একদম সলিড কালারের মধ্যে পাচ্ছেন, কটনের মধ্যে আছে। আর আমাদের এই জামার ওড়নাগুলি পাচ্ছেন প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন এই যে কত সুন্দর, একদমই বড় ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া থাকছে। খুব সুন্দর কালেকশন, মিস করবেন না। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন স্পেশাল প্রাইস থাকছে হচ্ছে অনলি অনলি নয়শো টাকা। আর আপনার হচ্ছে এগুলা স্পেশালি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।